বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ফিরে যাচ্ছি সেই রাত্রিতে, একটি রাত যা বদলে দিয়েছিল পুরো মানবজাতির ইতিহাস। মক্কার নিঃশব্দ রাতে হেরা গুহায় এক বিশ্বস্ত মানুষ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চিন্তা করছিলেন মানবজাতির ভবিষ্যৎ নিয়ে। হঠাৎ গুহার ভেতর এক অদ্ভুত উপস্থিতি অনুভূত হল। একটি কণ্ঠ ভেসে আসে, ইকরা, অর্থাৎ পড়ো, শেখো, জ্ঞান অর্জন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাকে শক্তভাবে আলিঙ্গন করলেন, তারপর ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা। এই ঘটনা তিনবার ঘটে। এরপর জিব্রাইল আলাইহিস সালাম প্রথম ওহির আয়াতগুলো তেলাওয়াত করলেন। ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা ওয়ারাব্বুকাল আকরাম, পড়ো আর তোমার প্রভু মহাদয়ালু। এই ছিল প্রথম ওহি, যা পৃথিবীর অন্ধকারে আলো ছড়িয়ে দিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহা থেকে নেমে এলেন। তার শরীর কাঁপছিল। তিনি বললেন, আমাকে ঢেকে দাও, আমায় ঢেকে দাও। খাদিজা রদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, আল্লাহ কখনও আপনাকে অপমান করবেন না। আপনি সত্যবাদী, অতিথিকে সম্মান করেন, অসহায়দের পাশে দাঁড়ান। ওয়ারাকা ইবন নৌফলও বললেন, যিনি মুসার কাছে ওহি পাঠিয়েছিলেন সেই ফেরেশতাই আপনার কাছে এসেছে। আপনি এই উম্মতের নবী। এভাবেই নবুয়তের যাত্রা শুরু হল, এক আলো যা ছড়িয়ে পড়ল সমগ্র পৃথিবীতে। প্রথম শব্দটি ছিল ইকরা, অর্থাৎ পড়ো, শিখো, জ্ঞান অর্জন করো। এই আহ্বান আজও আমাদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নূর ও হিদায়াতের পথে চলার তৌফিক দান করুন।